কই মাছ যে খেতে কতটা টেস্টি হয় তা কিন্তু আমরা সকলেই জানি। আর koi macher tel jhal বানিয়ে নিলে তা কিন্তু গরম ভাতের সাথে জাস্ট ফাটাফাটি খেতে লাগে। নমস্কার বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আমি মৌমিতা, Bong Foodie's Hub-এর আরও একটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি koi macher tel jhalের recipe. koi macher tel jhal বানিয়ে নিচ্ছি, তাই কই মাছ তো লাগছেই, আর তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি 4টি কই মাছ। মাছগুলিকে 1 টিস্পুন নুন এবং হাফ টিস্পুন হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে মেখে কিছুক্ষণের জন্য একপাশে রেখে দিচ্ছি। একদম ঘরোয়া স্টাইলে সহজ পদ্ধতিতে koi macher tel jhal বানিয়ে নিয়েছি, আর এটি গরম ভাতের সাথে থাকলে কিন্তু আর কোনো কিছুটিরই দরকার হয় না। আর এদিকে আমার মাছগুলিকে ভালোভাবে মেখে নেওয়া হয়ে গিয়েছে। এবারে এটিকে একপাশে রেখে আমি একটি মশলার পেস্ট বানিয়ে নিচ্ছি। আর আমি মশলার পেস্টটিকে বানিয়ে নেওয়ার জন্য এখানে নিয়ে নিয়েছি একটি মাঝারি আকারে ডুমো করে কেটে নেওয়া টমেটো, কিছু কাঁচা পাকা লঙ্কা, 1 ইঞ্চি আদার টুকরো এবং একটি মাঝারি আকারের পেঁয়াজ, যেটিকে আমি ডুমো করে কেটে নিয়েছি। এই সব কিছুর একসাথে করে আমি একটি পেস্ট বানিয়ে নিয়েছি। এবারে এটিকে একপাশে রেখে দিচ্ছি এবং একটি প্যানের মধ্যে অ্যাড করে দিচ্ছি 2 টেবিল চামচ সর্ষের তেল। যেহেতু koi macher tel jhal বানিয়ে নিচ্ছি, তাই তেলের পরিমাণটা আমি এখানে একটু বেশি ব্যবহার করেছি, তবে আপনারা চাইলে কিন্তু এর পরিমাণ কমিয়েও নিতে পারেন। তেল ধোঁয়া ওঠা গরম হয়ে এলে নুন হলুদ দিয়ে মেখে রাখা মাছগুলিকে একে একে প্যানের মধ্যে অ্যাড করে দিচ্ছি। মাছগুলিকে গরম তেলের মধ্যে উল্টে পাল্টে হালকা করে একটু ভেজে নামিয়ে নেব। মাছগুলিকে খুব বেশি ভাজলে মাছের স্বাদ কিন্তু নষ্ট হয়ে যায়। আপনারা যারা আমার এই ভিডিওটি দেখছেন তারা কোন দেশ থেকে দেখছেন বা কোন রাজ্য থেকে দেখছেন আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন, যাতে করে আমি আপনাদের ধন্যবাদ জানাতে পারি। এদিকে আমার সব মাছগুলিকে ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এবারে এগুলিকে একটি প্লেটের মধ্যে নামিয়ে নিচ্ছি। আর মাছ ভাজার ওই তেলের মধ্যেই আমি ফোড়নের জন্য অ্যাড করে দিচ্ছি 2টি শুকনো লঙ্কা এবং 1 চা চামচ কালো জিরা। গ্যাসের ফ্লেম লোতে রেখে 20 থেকে 30 সেকেন্ডের মতো ফোড়নটিকে বেশ একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। আর এই ফোড়ন থেকে যখন একটা সুন্দর গন্ধ বেরোতে শুরু করবে তখন আমরা যে আগে থেকে পেঁয়াজ টমেটোর পেস্টটি তৈরি করে রেখেছিলাম সেটিকে এর মধ্যে অ্যাড করে দিলাম। এবারে ফ্লেম লো টু মিডিয়ামের মধ্যে করে দিচ্ছি এবং এই পেস্টটিকে ক্রমাগত নাড়াচাড়া করে একটু রান্না করে নিচ্ছি, যাতে এর মধ্যে যে কাঁচা গন্ধ রয়েছে সেটিও চলে যায়, সেই সাথে এটি সুন্দরভাবে ভাজা ভাজা হয়ে যায়। আর এরকম একটা koi macher tel jhal রান্না করে নিলে কিন্তু দুপুরে সবাই এক হাতা ভাত কিন্তু আরও চেয়ে খাবে। মিনিট চারেক সময় ধরে নাড়াচাড়া করে রান্না করে নেওয়ার পর দেখুন পেস্টটি থেকে কিন্তু তেল ছেড়ে আসতে শুরু করে দিয়েছে। আর এই পর্যায়ে আমি এতে অ্যাড করে দিচ্ছি 1 চা চামচ জিরে গুঁড়ো এবং 1 চা চামচ হলুদ গুঁড়ো, 2 টেবিল চামচ জলও সেই সাথে অ্যাড করে মশলাটিকে সব কিছুর সাথে নাড়াচাড়া করে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তবে গ্যাসের ফ্লেমটা আমি এই সময় লোতে রেখেছি।
খুব বেশি যে মশলা এই রান্নায় ব্যবহার হয় তা কিন্তু একদমই নয়, তবে সাধারণভাবে তৈরি করেও এই রান্নাটি খেতে কিন্তু অসাধারণ লাগে। মশলাটি ভালোভাবে কষিয়ে নেওয়ার পর এতে অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতো কুসুম গরম জল। যেহেতু খুব বেশি ঝোল এই রান্নায় থাকবে না, তাই খুব একটা জল কিন্তু আমি এখানে ব্যবহার করিনি। স্বাদ মতো নুন অ্যাড করে সব কিছু একবার একটু নাড়াচাড়া করে ভালোভাবে মিলিয়ে নিচ্ছি। তারপর গ্রেভি ফুটে এলে এতে অ্যাড করে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা কই মাছগুলিকে। এরই সাথে ওপর থেকে অ্যাড করে দিচ্ছি 4টি চেরা কাঁচা লঙ্কা। এতে করে কাঁচা লঙ্কার কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে 8 থেকে 10 মিনিটের মতো মাছটিকে রান্না করে নেওয়ার পর গ্রেভি কিন্তু অনেকটাই টেনে এসেছে। এই পর্যায়ে আমি এতে অ্যাড করে দিচ্ছি 1 চা চামচ চিনি। হালকা হাতে সব কিছু একবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি, তাহলেই কিন্তু আমাদের tel koi গরম ভাতের সাথে পরিবেশনের জন্য একদম রেডি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাকে উৎসাহিত করবেন। সেই সাথে চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যদি আপনারা ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজটিকে ফলো করার একান্ত অনুরোধ রইল। আজকের মতো তাহলে এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওর সাথে অন্য আরেকদিন। সকলে খুব খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।